তো আজকে এখন পড়ব হচ্ছে ট্রেনবারে ভিয়াভেন। ট্রেনবা মানে হচ্ছে সেপারেটেবল বা সেপারেট করা যায়। তো যেই ভার্বের প্রিফিক্স সেপারেট করা যায় ওই ভার্বগুলোকে আমরা বলি ট্রেনবা ভার্ব। ট্রেনবা হচ্ছে সেপারেট বা ভাগ করা যায় এরকম ভার্ব। আমরা কিছু এর আগে আউফস্টিয়ান ভার্বটা দেখছিলাম, আউফ স্টিয়ান, এখানে দুইটা, এখানে এইটা কিন্তু আরেকটা মেইন ভার্ব। স্টিয়ান মানে টু স্ট্যান্ড বা দাঁড়ানো, আর আউফটা হচ্ছে একটা প্রিপোজিশন। তো এই প্রিপোজিশনটা ম্যাচ করে এটাকে এখন আরেকটা নতুন অর্থ প্রকাশ করছে যে ঘুম থেকে ওঠা। তো এই অংশটাকে আমরা ভাগ করতে পারি, তো এই প্রিফিক্সটাকে আমরা আলাদাভাবে বসাইতে পারি, ওইটাই হচ্ছে সেপারেটেবল বা ট্রেন বা সেপারেট করা যায়। তো সেপারেটেবল ভার্বগুলার ইউজের ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। যেমন আমরা দেখছিলাম যে ইশ স্টিহে উম sechs Uhr auf, এখানে এই সেন্টেন্সটাতে দেখছিলাম যে এই প্রিফিক্সটা সবার শেষে চলে গেছে, তার ভার্বের সাথে না বসে সবার শেষে চলে গেছে। তো ট্রেন বা দিয়ে যখন আমরা সেন্টেন্স তৈরি করি আর শুধু একটাই ট্রেন ভার্ব থাকে সেন্টেন্সে, তখন তার মেইন অংশটুকু 2 নাম্বার পজিশনে রেখে দিয়ে তার প্রিফিক্সটা চলে যায় কোথায়? সবার শেষে। এখন এইটাকে যদি আমি ইয়ানাইন ফ্রাগে বানাই তাহলে সেম জিনিসটা হবে। এই মেইন ভার্বটাকে আমরা প্রশ্নের জন্য সামনে নিয়ে আসবো, প্রিফিক্সটা সামনেই শেষেই থাকবে। তাহলে এমন যদি হয় তাহলে stehst du um 6 Uhr auf। দেখেন ইয়ানাইন ফ্রাগে করছি, তাহলে আমার ইয়ানাইন ফ্রাগের পর ইয়ে কি ছিল, ভার্বটাকে সবার সামনে নিয়ে আসতে হবে। তো আমার এই 2 নাম্বার পজিশনে ভার্বের অংশটা যেটা ছিল এটাকে সামনে নিয়ে আসলাম, কিন্তু প্রিফিক্সটা সবার শেষেই রয়ে গেছে। তো এটা ছিল ট্রেন বা দিয়ে সেন্টেন্স তৈরি করার রুলস। তো আমরা আজকে ট্রেন বা নিয়ে অল্প একটু ডিসকাস করি, বাকি ট্রেন বা আর উন ট্রেন বা মানে not separatable, দেখতে মনে হয় সেপারেটেবল ভার্বের মতো কিন্তু আসলে সেপারেটেবল না। ওই ভার্বগুলোর লিস্টও আমাদের অলরেডি কোর্স ম্যাটেরিয়ালের সাথে দেওয়া আছে, ওগুলো আপনারা দেখলে পাবেন, ক্লাসে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো একটা ভার্ব যদি বলি আউফস্টিয়ান, আউফস্টিয়ান মানে হচ্ছে ঘুম থেকে ওঠা বা জাগ্রত হওয়া। তা আমি বলতে পারি মোহাম্মদ স্টিয়েট, মোহাম্মদ যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, ওই যে এ ফর্মটা, এ ফর্মের সাথে ভার্বের সাথে টি হয় না, তাহলে এই যে দেন স্টিহেনের এটা অংশটুকুতে আমার টি হয়েছে, তাহলে মোহাম্মদ স্টিয়েট উম জেক্স ওয়া আউফ।
হুম।
তাহলে এই আউফটা যে আলাদা করে আমি শেষে নিয়ে যেতে পারছি, এইটাই হচ্ছে ট্রেন বা সেপারেট করা যায় এরকম ভার্ব। তো সেপারেটেবল ভার্বগুলোতে আমরা 2 নাম্বার পজিশনে শুধু মেইন অংশটা রাখবো, ওইটার কনজুগেশনটা হবে কনজুগেশনের নিয়মে, আর প্রিফিক্সটা সবার লাস্টে দিয়ে দিব।
আরেকটা ভার্ব হচ্ছে আনফাঙ্গেন মানে শুরু করা বা আরম্ভ করা। তো এটা দিয়ে যদি আমি একটা সেন্টেন্স তৈরি করি তাহলে দি বেশপ্রাইসুং মানে হচ্ছে মিটিং, একটা মিটিং। বেশপ্রাইসুংটা আনফাঙ্গেন, এটা ইরেগুলার ভার্ব। এটা যখন এই যে এ জি এস বা এই যে এফ অফ জি এস, এই যে থার্ড পার্সন ফর্মটা, এটা হচ্ছে ফ্যাংট, বানানটা উমলাউটে চলে আসে, এটা ইরেগুলার ভার্ব। ফাঙ্গেন মানে শুরু করা, ফ্যাংট, ফ্যাংটে চলে আসে, বানানটা চেঞ্জ, এটা ইরেগুলার ভার্ব হওয়ার কারণে। তাহলে দি বেশপ্রাইসুং মিটিংটা শুরু হবে উম এলফুয়া আন। তাহলে এই যে আনটা, তার প্রিফিক্সটা সবার লাস্টে চলে গেল, তাহলে এইটাকে আমরা বলতেছি সেপারেটেবল বা ট্রেনবা ভার্ব, ঠিক আছে? তো বাকি সব নিয়মই সেম, শুধুমাত্র প্রিফিক্সটাকে আমরা কি করব, আলাদা করে নিয়ে শেষে বসাই দিব। এছাড়া 2 নম্বর পজিশনে ভার্ব হবে, ভার্বের শেষে কনজুগাসিয়নটা ওইভাবে হবে, এটা সব আগের মতোই সেম থাকবে। তো এরকম আরো কয়েকটা ভার্ব দেখি। আনরুফেন মানে কল করা, ফোন দিয়ে কাউকে ফোন দেন আমরা, ওইটা হচ্ছে আনরুফেন। তারপর আউফ ইস্টিয়েন, আউফ ইস্টিয়েন তো বলছি, আনফাঙ্গেন তো বললাম। আউস গেবেন মানে টু গো আউট, বাইরে যাওয়া, আউস মানে বাইরে, গিয়েন মানে যাওয়া, বাইরে যাওয়া। আইন কাউফেন, আই কাউফেন মানে তো কেনাকাটা করা বা শপিং করা। এরকম আরো অনেকগুলো ট্রেন বা ভার্ব আছে, ওগুলোর লিস্ট আমরা দিয়ে দিব কোর্স মেটেরিয়ালের সাথে। তো এই হচ্ছে ট্রেন বা, আপনারা বুঝতে পারছেন ট্রেন বার বেসিক কনসেপ্টটা?
জি ভাই।
জি।
জি ভাই।
ওকে, তাহলে আমরা এখন আরেকটা ইম্পর্টেন্ট লেসন, সেটা হচ্ছে মডাল ভার্ব। মডাল ভার্বটাতে যাই, কারণ হচ্ছে আমরা শুধুমাত্র একটা ভার্ব দিয়ে কথা বললে অনেক সময় কথা স্পষ্ট হয় না। যেমন আমি যদি বলি যে আমি ভাত খাই, কিন্তু আপনার ক্ষুধা লাগছে, আপনি আপনার আম্মুকে বলতে চাচ্ছেন যে আমি ভাত খেতে চাই। ওই যে খাওয়াটা একটা ভার্ব, চাওয়াটা আরেকটা ভার্ব। তো আপনার কথাটাকে আরেকটু অর্থবোধক করার জন্য আপনারা মডাল ভার্ব ইউজ করতে পারেন। তো আমরা একটা মডাল ভার্ব দেখলেই বাকি সবগুলা মডাল ভার্ব কিভাবে ইউজ করে ওইগুলো আমরা বুঝে যাব। তো আমরা মক্স 10 দিয়ে শুরু করব, বাকি আরো কয়েকটা টেনে দেখিয়ে দিব, জাস্ট কনজুগেশনগুলো দেখিয়ে দিব, তাহলে আপনারা ইউজ করতে পারবেন। তো মডাল ভার্ব কাকে বলে এটা নিয়ে সময় নষ্ট করব না। আমাদের ইন্টেন্সিভ কোর্সগুলোতে আমরা এক্সট্রা যে ডিসকাশন, যে ভার্ব কাকে বলে, প্রিপোজিশন কাকে বলে, কনজুগেশন কি, মডেল, এগুলা আমরা সংজ্ঞা টঙ্গা এগুলা পড়াই না। এই কারণে আমাদের কোর্সটা আমরা মিনিমাইজ করা যায়, কম সময় পড়ানো যায় এবং আমাদের কোর্স ফিটাও অন্যদের তুলনায় কম। তো অনেকেই দেখবেন যারা এক্সটেন্সিভ কোর্স খোঁজেন, তারা এক্সটেন্সিভ কোর্স যারা করে আসছেন তারা খেয়াল করবেন যে ওইখানে এক্সট্রা ডিসকাশনগুলো অনেক বেশি হয়, একটা টপিকই অনেক সময় ধরে পড়ানো। ওইটা আমরা করি না। আমাদের কথা হচ্ছে আমরা যতটুক পড়া দরকার বা যতটুক পড়লে আমার সবটা ভালোভাবে বোঝা যাবে ততটুকু আমরা কত আর্লি কাভার করতে পারি। আমাদের সময়টা ওইভাবে বাঁচতেছে, আমাদের বাকি সব কিছুই বাঁচতেছে। তো এইটাই হচ্ছে আমাদের মেইন টার্গেট। আর প্রতিটা লেভেলে এত সময় দেওয়ার 3 মাস 4 মাসের মধ্যে এগুলো আসলে অপ্রয়োজনীয়, এত সময় লাগে না। এগুলো সিলেবাস খুব ছোট ছোট, আপনারা সবাই তো স্টুডেন্ট, এমন না তো যে ক্লাস 5-এ 6-এ পড়েন যে আপনাদেরকে সব কিছু সময় নিয়ে পড়াইতে হবে। তো সবাই ম্যাচিওর, এজন্য প্রতিটা কোর্সে এতটুকু সময় দেওয়া আসলে প্রয়োজনীয় না। এই কারণে আমরা সবগুলা কোর্স ইন্টেন্সিভ ভাবে প্যাটার্ন করে রাখছি। তো আমাদের পড়ানোর স্টাইল দেখতেছেন, কোর্স মেটেরিয়াল দেখতেছেন, যতটুকু স্পিড হচ্ছে পড়ানোর ওই স্পিডটাও দেখতেছেন, এবং প্রতিটা ক্লাস রেকর্ডেড হবে, ওই রেকর্ডিংগুলো স্টুডেন্টকে দিয়ে দেওয়া হবে। তো কেউ যদি ওই স্পিডে কাভার নাও করতে পারেন, বাসায় নিজে আরেকবার দেখলে আশা করি ইনশাল্লাহ সবাই খুব ভালোভাবে এগুলো বুঝে যাবেন। আমার ক্লাসকে আপনারা বুঝতেছেন আজকে যা পড়াচ্ছি,
জি ভাই।
যে স্পিডে
জি ভাই, বুঝতেছি।
জি ভাই।
পড়াচ্ছি ওইটা বুঝতেছেন?
জি।
বিষয়গুলো হচ্ছে ভাই, এ আইনস তো অলরেডি হচ্ছে করে আসছি, যার কারণে দেখা যাচ্ছে আপনি এখন বলাতে হয়তো হচ্ছে আরো ইজিলি বুঝতে পারছি, কিন্তু হচ্ছে SY শুরু করলে হচ্ছে সেটা ক্লাসের উপর আর কি।
ক্লাসের উপর আমরা এভাবে কথা বলবো, এক্সপ্লেন করব, কোনো কিছু না বুঝে আমরা পরের টপিকে যাই না। তো একটা জিনিস না বোঝা পর্যন্ত স্টুডেন্ট আমরা ওইটা বারবার রিপিট করব, ওইটা কোনো সমস্যা না। আর ক্লাস থেকে না বুঝে আমাদের কোনো স্টুডেন্টই যায় না, ক্লাস থেকে বুঝেই যাবেন, স্পিড কম হোক আর বেশি হোক, আমরা ক্লাসে সবকিছু বুঝেই দেন নেক্সট টপিকে যাই।
Thank you ভাই।
এমন না যে যে বুঝার বুঝলো না, যে বুঝলো না চলে গেল। আমার স্টুডেন্টরা আমাকে পার্সোনালি মেসেজও করতে পারেন WhatsApp এ, যারা না বুঝবেন, বা কোনো অনেকে দেখা যায় কোর্স শেষ হওয়ার পরও যখন সে নিজে স্টাডি করে তখন অনেক সময় অনেক প্রশ্ন পায় যেটা বুঝে না, বা অনেক সেন্টেন্স পায় যেটা কিভাবে হয়েছে এটা বুঝে না, তো আমাকে পার্সোনালি মেসেজ করলে আমি এটা রেসপন্স করি অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো এটা কোনো সমস্যা না বোঝা নিয়ে, বাট স্পিডটা এরকমই থাকবে। এবং আমরা সিলেবাসে যা আছে ওই সবগুলো আপনাদেরকে অলরেডি আমি একটু সিলেবাস দিয়ে কোর্স আউটলাইনটা মনে হয় দিয়ে দিছি, তাই না? তো ওইখানে যে টপিকগুলো আছে আপনারা ম্যাচ করে দেখবেন যে এটা গুতে ইনস্টিটিউটের আসওয়াই পরীক্ষার জন্য পারফেক্ট কিনা। ওইটা দেখবেন যে আমাদের গুতে ইনস্টিটিউটের আসওয়াই এক্সামের সবকিছু আমাদের এখানে ইনক্লুডেড আছে, এবং ওটুক শেষ না করার আগ পর্যন্ত কোর্স শেষ হবে না। আমাদের কোর্সটা আমরা 1.5 মাস ডিক্লেয়ার করছি, যদি দরকার হয় আমরা আরো এক্সট্রা ক্লাস নিব। লাস্ট যারা আমাদের A1 করছেন তারা এখানে অনেকেই আছেন, আপনারা জানেন 3-4টা এক্সট্রা ক্লাস হয়েছে সিলেবাসটা আসার কারণ হচ্ছে সব স্টুডেন্টের অগ্রগতি সেম না। তো এরকম যদি হয় তাহলে ক্লাস আরো এক্সট্রা নিয়ে তারপর কোর্স শেষ করা হবে, শেষ না করা আগ পর্যন্ত কোর্স অফ করা হবে না আর কি। সো মডেল ভার্বগুলো আমরা পড়ি। মডেল ভার্বগুলো হচ্ছে ভার্বকে হেল্প করার জন্য আরেকটা হেল্পিং ভার্ব বা হিলস ভার্ব বলে এটাকে। আমরা যা ইংরেজিতে যেমন অক্সিলারি ভার্ব বলি, ওই অক্সিলারি ভার্ব আর কি মডেল ভার্ব। ওই ভার্বগুলা আমরা মক্সটেন ভার্বটা দেখবো। মক্সটেন শব্দের অর্থ হচ্ছে চাওয়া বা ইচ্ছে প্রকাশ করা, যা আমি চাই, I would like to do this, আমি এটা করতে চাই, বা আমি ভাত খেতে চাই, ওই যে চাওয়া, এই ভার্বটা হচ্ছে মক্সটেন। তো মক্সটেনের আগে কনজুগাসিয়নটা দেখে নেই। তো ইসের সাথে আমার এনটা হবে না, ডুর সাথে এসটি হবে আগের মতোই, ইটা থেকে এসটি হবে মক্সটেস্ট, ঠিক আছে? কারণ হচ্ছে ডিরেক্টির পরে এসটি চলে আসলে এটা উচ্চারণ হয় না, এজন্য উচ্চারণটাকে স্মুথ করার জন্য ইটা রাখতে হয়। Sie möchten, er es möchte, wir möchten, ihr möchtet, Sie möchten, Sie möchten। ওই যে regelmäßig Verben যে ইয়েটা দেখছিলাম আমরা, ওই নিয়মেই দেখেন এখানেও ইএন আছে, এখানেও ইএন আছে, এখানেও ইএন আছে, ইএন আছে। এইটাতে এই ফর্মটা আর এই ফর্মটা সেম। আমরা বলছিলাম না যে মডেল ভার্বে ইস ফর্মটা আর ইয়াজেস ফর্মটা সেম থাকে, সেম প্রেটারিটুম পাস্ট ফর্মেও কিন্তু ইসটা আর ইয়াজেস ফর্মটা সেম থাকে। তো এইটা দুইটা খেয়াল রাখবেন আর কি। এখানে মক্সটেট হওয়ার কথা ছিল, টেট হয় না, ওই যে মক্সটে যেটা ওইটাই রয়ে গেছে। তো এইটাই এখন যদি আমরা সেন্টেন্স হিসেবে ইউজ করি, ধরেন আমি জার্মানিতে পড়াশোনা করতে চাই, তাহলে এখানে দুইটা ভার্ব, আমি জার্মানিতে পড়াশোনা করা একটা ভার্ব আর চাওয়া একটা ভার্ব। তো এখন দুইটা ভার্ব চলে আসলো আমার সেন্টেন্সে। তো আমার রুলস কি মডেল ভার্ব ইউজ করার, সেটা হচ্ছে আমার 2 নাম্বার পজিশনে এখন মডেল ভার্বটাকে বসাবো কনজুগেটেড করে, আর আমার যে হাউপ্ট ভার্বটা ছিল ওইটা সবার শেষে চলে যাবে এবং ইনফিনিটিভ ফর্মটা হবে। তাহলে আবার বলি, যখন একটা সেন্টেন্সে মডেল ভার্ব সহ একাধিক ভার্ব থাকে তখন 2 নাম্বার পজিশনে আমার মডেল ভার্বটা বসবে উইথ কনজুগাসিয়ন, কনজুগেশন সহ। যেহেতু মামা থার্ড পারসন সিঙ্গুলার এ, তাহলে আমরা বলছিলাম না মক্সটে হবে থার্ড পারসন এ আছে, তো এটা কনজুগেশন সহ বসবে। আর আমার যে হাউপ্ট ভার্বটা আছে ওইটা সবার শেষে যাবে এবং ওইটা ইনফিনিটিভ ফর্ম হবে। এইখানে কি থাকুক না থাকুক এটা আমার দেখার বিষয় না, আমি সবসময় শেষে যে ভার্বটা বসাবো হাউপ্ট ভার্বটা ওইটা ইনফিনিটিভ ফর্ম হবে। তো বলেন তো মডেল ভার্ব ইউজ করার রুলস কি? যে 2 নাম্বার পজিশনে মডেল ভার্বটা বসবে।
ভাই, কোশ্চেনটা।
2 নাম্বার কোশ্চেনটা ছিল যে মডেল ভার্ব ইউজ করার রুলস কি? 2 নাম্বার পজিশনে মডেল ভার্বটা বসবে আর আমার হাউপ্ট ভার্বটা কোথায় যাবে? সবার শেষে, এবং ওইটা ইনফিনিটিভ ফর্ম হবে। ঠিক আছে? তো সবসময় মনে রাখবেন 2 নাম্বার পজিশনে যে ভার্বটা বসে অলওয়েজ ওই ভার্বটারই কনজুগাসিয়ন হয়, মানে এন্ডিংটা চেঞ্জ হয় তার পার্সনের উপর নির্ভর করে। তাহলে এটা থার্ড পারসন সিঙ্গুলার ছিল, এর জন্য মক্সটে হয়েছে। আর শেষে যে ভার্বটা চলে যাবে ওইটা অলওয়েজ ইনফিনিটিভ হবে। ঠিক আছে, ইনফিনিটিভ ফর্ম হবে। তো এইটাই আমার। এখন আমি যদি সেম ভাবে আরেকটা সেন্টেন্স বলি যে সারা ডাক্তার হতে চাই, ডাক্তার হওয়া মানে হচ্ছে ভেয়ার্ডেন, টু বিকাম হওয়া, আর চাওয়া মানে হচ্ছে মক্সটেন। তাহলে সারা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এটার মক্সটেন থেকে কি আসবে? মক্সটে। আর হওয়ার জন্য ভেয়ার্ডেন, ভেয়ার্ডেনটা সবার শেষে ইনফিনিটিভ হয়ে বসবে এভাবে। তাহলে আমি যদি চাই যে আমি ভাত খেতে চাই, আমি ভাত খেতে চাই, তাহলে এইটার ডয়েচ কি হবে?
Ich möchte Reis essen.
Ich mochte.
Ich möchte Ich möchte Reis essen, তাই না?
Right.
কারণ হচ্ছে খাওয়ার জন্য আমার আসছে essen ভার্বটা, আর এই চাওয়ার জন্য আমার ভার্ব আছে möchten ভার্বটা। এখন আমরা বলছি দুই নম্বর পজিশনে möchteta möchtenটা হবে, ওইটা ইসের সাথে ich möchte হবে, আর এই যে ভার্বটা ওইটা ইনফিনিটিভ ফর্ম হবে সবার শেষে। তাহলে এই ভার্বটাতেই সেকেন্ড পজিশনে যে ভার্বটা আছে ওই ভার্বটাতে আমার কনজুগাসিয়নটা হবে, শেষের ভার্বটাতে আমার কোনো কনজুগাসিয়ন হবে না, এটা সবসময় ইনফিনিটিভ ফর্মটা হবে, ইনফিনিটিভ, ঠিক আছে, ইনফিনিটিভ ফর্মটা হবে। তাহলে এইভাবে আমরা মডাল ভার্বটা, অথবা আমি ভাত খেতে পারি, তাহলে পারার ডয়েচ হচ্ছে কুনেন, তাই না? তাহলে ইস কি হবে? ইস কান,
Ich kann.
ইসের সাথে কুনেন থেকে আসে কান, ঠিক আছে? ইস কান রাইস এসেন, আমি ভাত খেতে পারি। ধরেন একটা শিশুকে আপনি জিজ্ঞেস করলেন তুমি কি এখন ভাত খেতে পারো, সে বললো যে আমি এখন ভাত খেতে পারি। তাহলে ইস কান, অথবা আমি যদি তার মা উত্তর দেয় যে সে ভাত খেতে পারে, এয়া কান রাইস এসেন, সে এখন ভাত খেতে পারে, ঠিক আছে? তো মডাল ভার্ব যখন আমরা ইউজ করব, দুই নম্বর পজিশনে আমার মডাল ভার্বটা হবে, আর সবার শেষে আমার যে হাউপ্ট ভার্বটা ওইটার ইনফিনিটিভ ফর্ম হবে। খেয়াল রাখতে হবে ওইখানে আর কোনো কনজুগাসিয়ন হবে না, ওইখানে টোটাল ইনফিনিটিভ ফর্মটা হবে। তো এভাবে আপনারা ইউজ করতে পারবেন মডাল ভার্বটা
জি ভাই, পারবো।
জি জি ভাইয়া।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে এই যে মক্সটেন ভার্বটা যেভাবে ইউজ করবেন, কুনেন, ভলেন, জলেন, মুগেন যা আছে সব মডাল ভার্ব একইভাবে।
টোটাল ছয়টা।
তো এটাই রুলস ছিল। দুই নাম্বার পজিশনে আমার মডাল ভার্বটা বসবে, আর সবার শেষে আমি ইন্ডিয়াতে আমার হাউপ্ট ভার্বটা বসবে। এই হচ্ছে আমার মডাল ভার্বের রুলস। তো সেম কুনেন ভার্বটা, কুনেন মানে টু can বা পারা, এই ভার্বটা তাহলে কনজুগেশন গুলো দেখে ফেললে আমরা বসাইতে পারবো। কুনেনটা বানানে চেঞ্জ হয়ে যায় যখন ইসের সাথে আসে, দুর সাথে আসে, এই যে দেখেন লাল করে লিখে রাখছি, বানানে একটু চেঞ্জ আসে। তাহলে ইসের সাথে হয় কান, ইয়াজ ইয়েস এর সাথেও হয় কান। আমরা বলছিলাম মডাল ভার্ব আর প্রেটারিটুম এই দুইটা ফর্মে ভার্বগুলা ইসে যা ইয়াজ ইয়েসে তা। তাহলে ইস কান, ইয়াজ ইয়েস কান, হ্যাঁ, ডুর সাথে কানস্ট হবে, আর বাকিগুলা ওই ভার্ব কনজুগাশনের যে রুলস ছিল ওই রুলস ফলো করে বাকিগুলা বসে যাবে। তাহলে সিমিলার আগের মতোই একটা মডাল ভার্ব যদি বুঝতে পারেন তাহলে বাকি সব মডাল ভার্বগুলো ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো এটা দিয়ে যদি এক্সাম্পল দেই, আমি এভাবে বলতে পারি যে wir können vielleicht am Donnerstag zusammen lernen, আমরা হয়তোবা ডোনার্সটাকে বা থার্সডেতে একসাথে পড়তে পারি।
ঠিক আছে।
ধরেন আপনি আপনার ফ্রেন্ডকে সাথে কথোপকথন করতেছেন যে আমরা আমাদের ডয়েসটা বেটার করার জন্য আমরা কি করতে পারি? তখন সে সাজেশন দিল যে আমরা তো গ্রুপ স্টাডি করতে পারি। তাহলে বললো যে তাহলে তোমার কখন সময় হবে? আমি বললাম আমার ডোনাস্টাগ সময় হবে, ডোনাস্টাগে আমরা হয়তোবা একসাথে পড়াশোনা করতে পারি। তাহলে এই করতে পারাটা, তাহলে পড়াশোনা করা একটা ভার্ব আর পারা হচ্ছে আরেকটা ভার্ব। তাহলে ভিয়া যেহেতু আসছে, ভিয়ার সাথে কি হবে? কুনেন থেকে কুনেনই হবে। তাহলে ভিয়া কুনেন, আর মেইন যে ভার্বটা, হাউপ্ট ভার্বটা, এটা সবার শেষে চলে যাবে এবং ওইটার ইনফিনিটিভ হবে।
জি
তো এইখানে ইনফিনিটিভ হয়েছে এখানে ভিয়া থাকার কারণে, আর এইখানে ইনফিনিটিভ হয়েছে আমার গ্রামারের কারণে, যে আমার একাধিক ভার্ব থাকলে হাউপ্ট ভার্বটাকে সবার শেষে নিয়ে দিব এবং ওইটার ইনফিনিটিভ ফর্ম হবে। ঠিক আছে? তো এইভাবে আপনারা মডেল ভার্বগুলা ইউজ করবেন। আরেকটা এক্সাম্পল যদি দেই, ওয়ান কুনেন, দেখেন এটা যদি প্রশ্ন করেন, আমরা যখন ইয়া নাইন ফ্রাগে করছি তখন 2 নাম্বার পজিশনে ভার্বটাকে আগে নিছি না, তাহলে এটাকে যদি ইয়া নাইন ফ্রাগেন বানান তাহলে কুনেনটাকে সামনে নিবেন, এইটা কিন্তু যেখানে আছে এইখানেই থাকবে। সিমিলারলি এইটাকে যদি ভি ফ্রাগেন বানান তাহলে এইটাই সামনে আসবে, তার আগে একটা ভি ওয়ার্ড আসবে, আর বাকি যা যেমন আছে এই যে হাউট ভার্ব ওইটা সবার শেষে।
ভাইয়া,
বলেন।
ইয়া নাইন ফ্রাগা বলতে বুঝাইতেছে মানে কোশ্চেন, মানে প্রশ্নবোধক আর কি, নাকি কোশ্চেন করা আর কি এটা?
কোশ্চেন, আপনি কি শুরুতে ছিলেন আজকের ক্লাসের?
ইয়া নাইন ফ্রাগা। জি শুনছিলাম এটা, আমি একটু মানে ইয়া করতেছি, মানে WH question আছে, এটা একটু ইয়ে হইতেছে আর কি, আমার আউলাই ফেলতেছি আর কি।
প্রশ্ন আমরা দুইভাবে করতে পারি। একভাবে হচ্ছে যেটার উত্তর শুধু ইয়েস অথবা নোতে আসে। আমি যদি বলি আপনার নাম কি মেহরাফ, আপনি কি বলবেন যে হ্যাঁ আমার নাম মেহরাফ, তাই না? তাহলে এই যে হাতে আসছে, অথবা আমি যদি আপনি জিজ্ঞেস করি আপনার নাম কি আকরাম, আপনি বলেন যে না আমার নাম আকরাম না।
জি
তাহলে যেই প্রশ্নগুলাতে উত্তর শুধু ইয়া বা নাইনে আসে ওইগুলাকে আমরা বলতেছি ইয়া নাইন ফ্রাগে। আর যেগুলার জন্য উত্তর পুরোপুরি আসে, যেমন এই যে প্রশ্নটা ওয়ান কুনেন ভিয়া ইনস মিউজিয়াম গিয়েন, আমরা কখন মিউজিয়ামে যেতে পারি?
জি
এখন আপনি ইয়েস আর নোতে তো এটা আনসার মিলবে না। আপনি এমন বলতে পারেন যে আমরা আগামীকাল সন্ধ্যায় মিউজিয়ামে যেতে পারি।
জি জি
তো এরকম ভি ওয়ার্ড বা ভি ওয়ার্ড গুলা বা ভি ওয়ার্ড যেগুলা, ওইগুলা নিয়ে যে প্রশ্নগুলো আসে ওইগুলাকে আমরা ভি ফ্রাগেন বলতেছি। ঠিক আছে?
জি ভাইয়া, thank you. জি ভাই, বুঝছি ভাই।
তো এখানে দেখেন wann können wir ins Museum gehen, আমরা কখন মিউজিয়ামে যেতে পারি। তাহলে এইখানে একটু দেখেন একটা ইয়া নাইন ফ্রাগে, আমরা যেরকম ইয়া নাইন ফ্রাগে তৈরি করে আসছিলাম ওইটাই এখন ওইটাকে ভি ফ্রাগেন বানানোর জন্য আমরা এখানে একটা ভি ওয়ার্ড বসাই দিছি। তাহলে আমার যদি একাধিক ভার্ব থাকে তাহলে আমার প্রশ্ন তৈরি করার রুল সেমই, 2 নাম্বার পজিশনে ভার্বটাকে নিয়ে আমি কাজ করব, শেষের ভার্বটাকে নিয়ে আমার কিছু করা লাগবে না, এটা যেখানে আছে ওইখানেই থাকবে।
তো আমার সেন্টেন্সটা প্রেজেন্সে হোক, পারফেক্টে হোক, তারপর আমার এটা মডেল ভার্বে হোক বা যাই হোক, সবসময় আমি 2 নাম্বার পজিশনের ভার্বটাকে নিয়ে যা করার তা করবো। এটা একটা শর্টকাট আর কি। আপনি যদি একটা সেন্টেন্সকে প্রশ্নবোধক বানাইতে চান, 2 নাম্বার পজিশনের ভার্বটাকে সামনে নিয়ে দেন। এটাকে যদি বি ফ্রাগেন বানাইতে চান, 2 নাম্বার পজিশনের ভার্বটাকে সামনে নিয়ে তার আগে একটা ভি ওয়ার্ড বসাই দেন, এরকমটা হয়ে যাবে। তো আগের জিনিস বলেন।
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল। ভাইয়া, যে মিউজিয়ামের আগে তো হচ্ছে আর্টিকেল আছে, দাস মিউজিয়াম, সো এই আর্টিকেলটা কোথায় গেল ভাইয়া?
আপনি যদি আমাকে একটা বিল্ডিং দেখাই বলেন ওই দেখো এটা হচ্ছে একটা মিউজিয়াম, ঠিক আছে? তা আপনি বললেন যে ধরেন এটা আমার মিউজিয়ামটা, এটা কি মিউজিয়াম হয়েছে না হয় নাই?
জি।
ধরেন একটা জানালাও দিই,
হইছে।
হয়েছে মোটামুটি না, জার্মান টাইপের একটা মিউজিয়াম আছে।
এটাই মিউজিয়াম, আমরা ধরে নিলাম মিউজিয়াম।
হ্যাঁ।
তা আপনি বললেন আমাকে যে ওই দেখো একটা মিউজিয়াম, তাহলে এই বা এটা একটা, এটা মিউজিয়াম, হ্যাঁ, বা জাদুঘর, এই যে এটা নির্দিষ্ট করে বলছেন, তাহলে আপনি আর্টিকেল der die ডাসটা ইউজ করলেন।
মিউজিয়াম। হুম।
এখন আপনি যদি নির্দিষ্ট করে বলতে না যান, বা আপনি কথা যদি এমন হয় যে আমরা আগামীকালকে মিউজিয়ামে যাব, we will go to the to museum, হ্যাঁ, টু মিউজিয়াম, এই যে টু প্রিপোজিশন, এখানে তো মিউজিয়ামটা এরকম ডেয়ার ডি ডাস কিছু নাই, টু দিয়ে দিক বুঝাইছে, ওই টু দিয়ে হচ্ছে ইন, এই যে ইন এর সাথে এস কেন হয়েছে, ইন দাস, এই যে দাস, দাসটা আর ইনসটা ম্যাচ হয়ে গেছে একসাথে, তাহলে ইন প্লাস দাস মানে কি হয়, ইনস হয় না?
Museum. হুম। হুম।
তো এখানে প্রিপোজিশন সহ আর্টিকেলটা ঢুকে গেছে ভিতরে, ইনসের ভিতরে, যে আমরা মিউজিয়ামটাতে যাব, ঠিক আছে?
হুম। ও, জি ভাইয়া, বুঝতে পারছি।
তাহলে এখানে শুধু আপনি নির্দিষ্ট করে বলেন নাই, এগুলো এটুর সিলেবাস, আজ আমরা তো এটুর গ্রামার এখনো যাই নাই, গেলে আমরা এগুলা নিয়ে এই যে ভেক্সেল প্রিপোজিশন আছে, তারপর আকুজাটিভ প্রিপোজিশন, ডাটিভ প্রিপোজিশন, ওগুলো আমরা পড়বো বিস্তারিত, তখন ডিটেলস বুঝতে পারবেন। তো এখানে আমার প্রিপোজিশনে ইউজ হয়েছে, তারপর আর্টিকেলটা ইউজ হয়েছে আমার ডাইরেকশনটা বোঝানোর জন্য।
স্যার।
জি বলেন।
স্যার। স্যার, ইনের সাথে যদি ডা যোগ হয় তাহলে কি হবে? ডিয়া যোগ হলে?
ইনের সাথে ডিয়াদুক হইলে ইন্ডিয়া ওই হয়, ইন্ডিয়া, ইন্ডিয়া শুলে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুধুমাত্র দাস হলে এটা ম্যাচ হয়ে ইনস হয়ে যায়।
ঠিক
হ্যাঁ, এরকম আর কয়েকটা শর্ট ফর্ম আছে, দেয়া দি দাস সবগুলোর সাথেই যে প্রিপোজিশন আসলে শর্ট হয়ে যাবে এমন কিছু না, যেগুলা মিলে এরকম কয়েকটা আছে, ওই কয়েকটাতেই শুধু আর্টিকেলটা আর প্রিপোজিশনটা ম্যাচ মিলে যায়, ঠিক আছে?
জি। জি।
এগুলা দেখবো পরে আমরা আস্তে আস্তে। তো wir wann können wir ins Museum gehen, আমরা কখন মিউজিয়ামে যেতে পারি। তাহলে এখানে আমার ভার্বটা 2 নম্বর পজিশনের ভার্বটাকে আমি দেখেন ভিয়া আছে এখানে, ভিয়ার আগে আসলাম, এটাকে ইয়া নাইন ফ্রাগে হইলো, এটার আগে একটা ভি ওয়ার্ড বসাই দিলাম, তাহলে এটা বি ফ্রাগেন হয়ে গেল। তাহলে এটার উত্তর কি হইতে পারে, একটা আনুমানিক একটা উত্তর দেন তো, যে আমরা ভিয়া কুনেন Morgen um 6 Uhr অথবা um 18 Uhr, এই যে এরকম বলতে পারি যে wir können। Morgen মানে আগামীকাল, Morgen um 18 Uhr ins Museum gehen, তাই না? তাহলে এখানে প্রশ্নের মধ্যে দেখেন সবার শেষে আমার Hauptverbটা আছে আর 2 নম্বর পজিশনে আমার মডাল ভার্বটা আছে। এখন wir use করার কারণে এখানে können দিছি। Morgen মানে আগামীকাল 18টা বাজে আমরা মিউজিয়ামে যেতে পারি। এই যে পারা, এই পারার জন্য আমরা können modal ভার্বটা ইউজ করি। তো আপনি মডাল ভার্বের অর্থগুলো জানলে একটা ইউজ করে পারলে বাকি সবগুলোও করতে পারবেন, আশা করি পারবেন না?
অফকোর্স ভাইয়া।
ইনশাল্লাহ পারবেন। তারপর am Freitag kann ich leider nicht, সংক্ষেপে বলা যায়, ধরেন আপনাকে কেউ প্রশ্ন করলো তুমি শুক্রবারে কি দেখা করতে পারবা, können wir am Freitag treffen, আমরা কি দেখা করতে পারি শুক্রবারে? তখন আপনি বলতে পারেন am Freitag kann ich leider nicht। এখানে দেখেন মডাল ভার্বের পরে আর ভার্ব দেয় না, সেন্টেন্সটা সংক্ষেপে বলছে আর কি। আমরা অনেক সময় যখন বাংলাতেও কথা বলি তখন পুরা সেন্টেন্সটা না বলে আমরা কিন্তু সংক্ষেপে উত্তর দিয়ে দিই। যেমন তোমার নাম কি, আমি বলি Mohammad Salahuddin. তো আমি এভাবে বলতে পারতাম আমার নাম হলো Mohammad Salahuddin. এখন শুধু Mohammad Salahuddin বলাতে আপনি প্রশ্ন করতে পারেন যে এখানে ভার্ব কই? ভার্ব আমি ইউজ করি না, কারণ আমি সংক্ষেপে স্পিকিং ল্যাঙ্গুয়েজে অনেক কিছু শর্টকাট ইউজ করা হয়। তো এটা ধরেন একটা স্পিকিং ল্যাঙ্গুয়েজে ফ্রাইটাকে আমি পারবো না, তাহলে কি পারবো না, এটা আগের সেন্টেন্সে ছিল, আমরা দেখা করতে পারবো কিনা, ওই যে treffen। তো আপনি চাইলে ট্রেফেনটা এখানে বসাইতে পারেন যে am Freitag kann ich leider nicht treffen, আমি শুক্রবারে দেখা করতে পারবো না। আর অথবা চাইলে এটা বাদও দিয়ে দিতে, মানে এটা স্পিকিং ল্যাঙ্গুয়েজে অনেক কিছু আপনি শর্ট করতে পারেন, এটাই জাস্ট দেখানোর জন্য এটা অ্যাড করলাম। তো আমার কথা হলো আমার 2 নাম্বার পজিশনে আমার মডাল ভার্বটা অ্যাড হবে। এখন এই 2 নাম্বার পজিশন কিন্তু আপনারা এইভাবে শব্দ গুণে বসাবেন না যে এটা 1 নাম্বার পজিশন, এটা 2 নাম্বার পজিশন, তাহলে তো এটা 3 নাম্বার পজিশন হয়ে গেল। আসলে ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে সে টোটালটা একটা শব্দ মিলেও একটা পজিশন নিতে পারে, একাধিক শব্দ মিলেও একটা পজিশন নিতে পারে। যেমন আমি যদি বলি যে তার চোখের রং নীল, তাহলে তার চোখের রং, এই তিনটা শব্দ মিলে এখন সাবজেক্ট না ইংরেজিতে, তিনটা শব্দ মিলে ইংরেজিতে সাবজেক্ট একটা সাবজেক্টের জায়গাটা দখল করছে কিনা। তো এরকম ক্যাটাগরি ওয়াইজ যে পার্টস অফ স্পিচ আমরা পড়ছি না একটা সেন্টেন্সের এক একটা কিছু, তো এখানে দেখেন টোটালটা মিলে একটা সময় বুঝাইছে, ওই সময়টা টোটালটা মিলে এখন একটা ফার্স্ট পজিশন এসে দখল করছে, তাহলে এটা হয়ে গেল আমার সেকেন্ড পজিশন। বুঝতে হবে, আমার সেন্টেন্স পড়লে আমি বুঝতে পারবো যে কোনটা কোন পজিশনে আছে, ঠিক আছে? এটা এডিশনাল ইনফরমেশন দিলাম, এত কিছু এখন লাগবে না, আমরা ইউজ করতে করতে এগুলো পেরে যাব।
তো মডাল ভার্বটা যদি কুনেন বুঝতে পারেন তাহলে মুগেন, মুগেন মানে কি পছন্দ করা, ইসমাক, do must, এগুলা জাস্ট এগুলা দেখে নেবেন ভার্বগুলা, তাহলেই বুঝবেন। মডাল ভার্বের উপরে কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
আপাতত নেই ভাইয়া।
ঠিক আছে, পরে যখন হবে করবেন, সমস্যা নেই।